হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. যেমনটা তোমাদের প্রমিস করেছিলাম bougainvillea নিয়ে কথা বলবো, ডেফিনেটলি সেই ভিডিওটা কিন্তু এখন হতে চলেছে। আর জানোই আমি কার বাড়িতে আছি, মিলনের বাড়িতে আছি। আর মিলনের গাছগুলোর যে পরিবর্তন যেটা হয়েছে সেটা কিন্তু একদম ফুল অন তোমাদের দেখানোর চেষ্টা করেছি প্রথম থেকে। গাছগুলো বর্তমানে পরিস্থিতি কি জায়গায় আছে সেটা জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ, কি পরিমাণে ফুল এসছে। আমার বানানো সেই ম্যাজিক খাবার, যেই ম্যাজিক খাবারের ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, সেই ম্যাজিক খাবারের কামাল তোমরা দেখে নাও, ঠিক আছে? মানে জাস্ট বলার কথা বলা না, করে দেখানো হয়েছে। আর কিরকম রেজাল্ট আছে সেটা তো তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। আমার সেম খাবার এইখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। বর্তমানে মার্কেটে অনেক রকমের খাবার পাওয়া যাচ্ছে bougainvillea র নামে, কিন্তু সেগুলোর দাম কেউ সাতশো, কেউ আটশো, কেউ নশো টাকা কিলো বিক্রি করছে। আমি সবসময় যেটা বলি যে আমি সাস্টেনেবল গার্ডেনিংয়ে বিলিভ করি, মানে যেটুকু খরচা করলে একটা সুন্দর বাগান করা যায় আমি সেটুকুই খরচা করবো। বেকার আমি কেন অত টাকার খাবার কিনতে পারবো? যদিও আমি বলছি না খাবারগুলো খারাপ, কিন্তু সবার পক্ষে সম্ভব না অত মানে কস্টলি খাবার কিনে bougainvillea গাছে দেওয়া। ফুল কি কম হয়েছে তোমরা কমেন্ট করো, তোমরা বলো যে ফুল কিরকম হয়েছে, তোমরা দেখো। এবার আমি এই গাছটা একটু ফোকাস করতে বলবো মিলনকে। এই গাছটায় কিন্তু এই নিয়ে থার্ড টাইম ফুল আসছে, থার্ড টাইম ফুল আসছে। এইটা সেকেন্ড ফ্ল্যাশের ফুল, এই ফুলগুলো দেখতেই পাচ্ছ, ফুলগুলো শুকিয়ে এসছে, এগুলো আমরা ছিঁড়ে ফেলবো। এটা দেখো সেকেন্ড ফ্ল্যাশের ফুল, কিন্তু এইখানে যদি তোমরা লক্ষ্য করো এটা কিন্তু থার্ড ফ্ল্যাশ। মানে আমি তোমাদের সেকেন্ড ফ্ল্যাশ অব্দি দেখিয়েছিলাম, এখানে দেখো থার্ড ফ্ল্যাশের ফুল অলরেডি আসা শুরু করেছে, ঠিক আছে? এইগুলো সব নতুন ফুল আসছে। তো কি করেছি কি করেছি সেটা নিয়ে তো ডিটেল ভিডিও বলা আছে যে একটা ফ্ল্যাশ শেষ হলে আরেকটা ফ্ল্যাশে যাওয়ার আগে কিভাবে গাছে খাবার দিতে হবে, কি দিতে হবে, সেটা তোমাদের সবকিছু বলা আছে, আর আমি কিছু বলছি না। কিন্তু এবার যেটা বলার সেটা হচ্ছে, এখন যেটা বলার, এই যে একটা ফ্ল্যাশ থেকে আরেকটা ফ্ল্যাশের যে গ্যাপটা, যে ব্যবধানটা, সেই সময় তোমাদের গাছে কিছু সমস্যা হবে। আমি বলছি না সবার হবে, মিলনের গাছগুলো যেগুলো তোমরা দেখছো, মিলনের গাছে কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। কি সমস্যা হবে দেখো, একটা গাছ যখন প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে তাহলে কি হচ্ছে না, গাছটার এনার্জিটা এই ফুলগুলোর মধ্যে ট্রান্সফার হচ্ছে, ফলে গাছের কিন্তু এনার্জি কমছে। এবার তোমার গাছে ধরো প্রচুর ফুল হয়েছে, ফুল ঝরে গেছে, তারপর তোমাদের গাছের হেলথ যদি ভালো না থাকে, যদিও এখানে মিলনের প্রতিটা গাছ হেলদি গাছ আছে, আমি উদাহরণস্বরূপ দেখাতে পাচ্ছি না, কিন্তু চেষ্টা করছি গুগল থেকে যদি কোনো ইমেজ দেখানো যায়। যদি তোমাদের হেলথ গাছের খারাপ থাকে, হেলথ গাছের খারাপ মানে গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে পড়ছে, গাছের গাছটা দেখে রুগ্ন লাগছে, অসুস্থ লাগছে, তখন গিয়ে তোমরা কিন্তু একটু পরিবর্তন করতে হবে তোমাদের খাবারে। এবার একটা রোগাক্রান্ত গাছ, মানে গাছটা দুর্বল আছে, পরিষ্কার কথা গাছটা দুর্বল আছে, এবার সেই দুর্বল গাছের মধ্যে তুমি যদি খাবার দিয়ে দাও, ফলে কি হবে, গাছ তো খাবার নিতে পারবে না, উল্টে গাছটা কিন্তু মারা যাবে। বোঝা গেছে? তো যদি তোমাদের গাছ যদি রোগাক্রান্ত হয়, গাছটা যদি দুর্বল হয়, তাহলে তোমাদের কি করতে হবে, আগে গাছটাকে ঠিক করতে হবে, আগে গাছটাকে ভালো করতে হবে, তারপর গিয়ে তোমরা আমার মিক্স খাবার, ম্যাজিক খাবার যেগুলো আমি বলেছি সেগুলো দিতে হবে। এবার কি করে আমরা ঠিক করব? প্রথম যেটা সমস্যা প্রতিটা bougainvillea গাছে হয়, যদি সমস্যা হয়, সেটা হচ্ছে তোমাদের গাছে কিন্তু ক্লোরোসিস হবে। এবার ক্লোরোসিস কি করে হয়? ক্লোরোসিস তোমরা জানো, ক্লোরোসিস হলে গাছের পাতা হলুদ হয়ে যাবে, ফ্যাকাশে বর্ণের হয়ে যাবে, আর পাতাগুলো ঝরে যাবে। মিলনের গাছে সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না, আমি তো দেখাতে পারছি না। তো এইরকম কন্ডিশনে যদি তোমাদের গাছ চলে যায়, তখন কি করতে হবে না, অ্যাপসাম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট যাকে বলে, ম্যাগনেসিয়াম সালফেট তোমাদের কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। কি কিরম ভাবে দিতে হবে? এক লিটার জলে দু গ্রাম অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যদি তোমাদের অ্যারিসের ম্যাগনেসিয়াম সালফেট হয় তোমরা ইউজ করতে পারো, বা ওষুধের দোকান থেকেও অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কিনতে পারো। দু গ্রাম এক লিটার জলে মানে ডাইলুট করে আমরা পুরো গাছটাকে চান করিয়ে দেবো, বাকি যে জলটা স্প্রেয়ারে থাকবে আমরা গাছের গোড়ায় ঢেলে দেবো, ঠিক আছে? যেই যেই গাছগুলোতে তোমার আহ ক্লোরোসিসটা হয়েছে। এবার ক্লোরোসিস যতক্ষণ না মানে ঠিক হচ্ছে, ক্লোরোসিস যতক্ষণ না মানে একদম ফুললি গাছটা রিকভার করছে, ততক্ষণ গাছে আমরা কোনো রকম ফুল নেব না। হ্যাঁ, ফুল কুড়ি আসলে কেটে ফেলবে, ঠিক আছে? এটা একটু কষ্ট করে তোমাদের করতে হবে, কুড়ি কিন্তু রাখা যাবে না। ক্লোরোসিসটা দূর হবে, ক্লোরোসিস শেষ হবে, গাছের পাতা আবার সতেজ হবে, গাছ ভালো হবে। তারপর গিয়ে আমরা প্রথমে যেটা দেবো সেটা জৈব খাবার। জৈব খাবার দেওয়ার দশ দিন পর আমরা কি করব, আমরা না ম্যাজিক খাবার যেটা তোমাদের দেখিয়েছি সেটা দেবো। অনেকে গন্ডগোল করছো কি, আমি কিন্তু যেটা বারবার বলেছি যে প্রথমে জৈব খাবার, জৈব খাবার দেওয়ার পর ম্যাজিক খাবার দিতে হবে। এই কথাগুলো তো একটু শুনতে হবে। অনির্বাণ কি বলছে একটু যদি তোমরা না শোনো, স্কিপ করো, তাহলে তোমাদের গাছের ওরকমই দশা হবে, ওরকমই বারোটা বাজবে। যদি এই ওয়ার্ডটা আমি ইউজ করতে চাই না তোমাদের হোক, কিন্তু অনেকের গাছে কিন্তু এটা হয়েছে, বোঝা গেছে? আর একটা জিনিস যেটা এই সময় হবে সেটা হচ্ছে ফাঙ্গাস একটা সমস্যা হবে। তা ফাঙ্গাল অ্যাটাক কিন্তু হতে থাকবে এই সময় যদি তোমাদের গাছে সেই রকম দেখা যায়। ফাঙ্গাস অ্যাটাকে কি হয় না, গাছটা কিন্তু নিচ থেকে কালো হতে শুরু করে। আমি একটু দেখাচ্ছি, এই যে গাছের গোড়া, এই গোড়া থেকে কালো হতে শুরু করে, আস্তে আস্তে কিন্তু ডাইব্যাক ছড়িয়ে পড়ে গাছের ডালপালায়, কিন্তু ডাইব্যাক হতে হতে গাছটা কিন্তু মারা যায়। তো তোমাদের সব থেকে ভালো যেটা করতে হবে, যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, সেটা সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, M forty five, M forty five হলে খুব ভালো যদি, কিন্তু আমি যেটা বলি যেটা আছে সেটা আগে ইউজ করো। এক্ষুনি বললাম বলে এক্ষুনি কিনতে চলে গেলে কোনো দরকার নেই। যদি সাফও তোমাদের কাছে থাকে, সাফ নেবে, এক চামচ দু চামচ নিয়ে একটা পেস্ট, একটা পাতলা লিকুইড বানাবে জল দিয়ে, তারপর তুলি দিয়ে দু ইঞ্চি মতো আমরা এখানে রং করবো, পেন্ট করে দেবো। মিলনের গাছে একদম সুস্থ আছে বলে আমি এসব কিছু করা হয়নি।
কিন্তু করলে ভালো। দু ইঞ্চি মতো আমরা নিচ থেকে এখানে পেন্ট করে দেবো। পেন্ট করে দিলে তোমাদের যেই ফাঙ্গাসের যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু তোমাদের bougainvillea গাছে হবে না, ঠিক আছে? এই একটা জিনিস তোমরা করবে। আর একটা জিনিস, একবার ফুল হয়ে যাওয়ার পর ফুলগুলো যখন শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু পোকার অ্যাটাক হবে। কি পোকা না জাপ পোকা, দেখবে কালো কালো সর্ষের দানার মতো পোকা তোমাদের ফুলের ভেতর থাকবে। ফুল তোমরা কিন্তু বাইরে থেকে দেখতে পাবে না, এই ফুলের ভেতরে ভেতরে কিন্তু ছোট ছোট কালো কালো পোকা থাকবে। আমি খুঁজছি মিলনের গাছে আছে নেই, কিন্তু না মিলনের গাছে নেই, কারণ মিলন রেগুলার বেসিস স্প্রে করে বলে ওটা নেই। তো সেই রকম যদি তোমাদের পোকা হয়, কাকা হচ্ছে খুব ভালো, কাকা তোমরা স্প্রে করতে পারো, বা সুপার সোনাটা আরো ভালো, প্রফেক্ট সুপার দিতে পারো, বা যেটা আছে সেটা। কিন্তু যেটা আমি সবসময় বলি, একবার গাছে পোকা ধরে গেলে তখন যদি নিম অয়েল স্প্রে করো বা কোনো জৈব স্প্রে করো, তোমাদের কিন্তু সেরকম এফেক্টিভ হবে না। এর জন্য কি প্রথম থেকে তোমাদের স্প্রেটা করা দরকার ছিল। যারা করেছো তাদের গাছ ভালো আছে, আর যারা করোনি তাদের গাছে কিন্তু হয়েছে ওই রকম ছোট ছোট পোকা। তো সেই জন্য তোমরা স্প্রে করবে। আর অনেকে বলেছে আমাকে যে ফুল থাকা অবস্থায় অনির্বাণ কি স্প্রে করা যাবে? দেখো গাছে যখন এরকম ফুল ভরে আছে, এর মধ্যে যদি ফুলের মধ্যে তুমি জল স্প্রে করো বা যাই করো, অবভিয়াসলি এফেক্ট হবে, অবভিয়াসলি গাছটার ক্ষতি হবে, ফুলগুলো ঝরবে। কিন্তু যদি তোমার কাছে দশটা গাছ আছে, তার মধ্যে ধরো একটার মধ্যে পোকা লেগেছে, কি করলে টপটাকে তুমি সাইড করলে, সাইড করে তারপর গাছটাকে স্প্রে করে পরিষ্কার করে দিলে, ঠিক আছে, এটা একটা তোমরা করতে পারো। কিন্তু কখনো এইরকম একটা ফুল ব্লুম, এরকম ফুল ব্লুম হয়ে আছে, তো সেই সময়ে গিয়ে কিন্তু তোমরা করতে পারবে না। আরেকটা জিনিস যেটা বলবো যে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে অনির্বাণ খুব প্রচুর ফুল পাবো অনির্বাণ দা কোন গাছে? দুটো গাছ আমি রেকমেন্ড করবো, দুটোই দেশি গাছ, কোনো হাইব্রিড গাছ না, কোনো বিশাল দামের আমি গাছ না। একটা হচ্ছে এটা, ঠিক আছে, নাম আমাকে জিজ্ঞেস করো না, দেখিয়ে দিচ্ছি। প্রচুর ফুল হয়, মানে মিলনের এই গাছটা দেখো নিচ থেকে উপর অব্দি ফুল। তারপর হচ্ছে এই ইয়েলোটা, এটাও কিন্তু একটা দেশি ভ্যারাইটি ইয়েলো, এটাও তোমরা নিতে পারো, ছবি তুলে নাও, ঠিক আছে। তারপর একটা দেখাচ্ছি এইটা দেখো, ঠিক আছে। আর এইটা তো আছেই, এটা তো আছেই, কত ফুল হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। অনেকে আমাকে নাম জিজ্ঞেস করে যে অনির্বাণ একটু নাম বলো, নাম বলো, কিন্তু সত্যি কথা বলতে আমার আইডি গুলো সত্যি মনে থাকে না, বলে লাভ নেই। এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিরকম ফুল হয়েছে, কিন্তু এটার একটা সমস্যা বলছি। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটায় কিন্তু বছরে একবার কি দুবার ফুল হবে, এটা কিন্তু সারা বছর ফুল হবে না। আর যদি তোমরা সারা বছর ফুল চাইছো, তোমাদের বসাতে এই ধরনের গাছ, ওইটা দেখতে পাচ্ছ, এইটা দেখতে পাচ্ছ। এই যে ডক্টর রাও, ডক্টর রাও তো মোটামুটি ফুল হয়, মানে খুব বেশি ফুল হয় না। এই ডক্টর রাও এমন একটা গাছ, এটা আমি নামটা খুব ভালোভাবে জানি, এর পাতার জন্য পাতা দেখে চিনতে পারো। কিন্তু এইটা আমার খুব একটা ফেভারিট গাছ, মানে জাস্ট দেখো কালারটা, কালার ভেরিয়েশন কি সুন্দর মানে হয়েছে, ঠিক আছে। তো এই ধরনের গাছগুলো তোমরা তোমাদের বাগানে বসাতে পারো। আর এই গাছটা তো সারা বছর ফুল আসবে, সারা বছর তোমাদের গাছে ফুল আসবে।
ঠিক আছে? তো কি কি গাছ বসালে তোমাদের গাছ ভালো থাকবে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে bougainvillea টোটাল গল্প, যেটা এই সময় তোমাদের মাথায় রাখতে হবে। গাছ কিন্তু ফুল দেওয়ার জন্য তৈরি, কিন্তু কখন গাছ থেকে ফুল নেব আর কখন গাছে ফুল নেব না এটা একটু বুঝতে হবে। গাছের হেলথ দেখে তোমাদের ডিসিশনটা নিতে হবে যে আমি কি গাছে ফুল নেব কি ফুল নেব না। যদি গাছ ভালো হেলদি থাকে কোনো সমস্যা নেই, গাছে খাবার দাও ফুল নাও। কিন্তু গাছে যদি সমস্যা থাকে আগে গাছ ঠিক করো, তারপর গিয়ে গাছে ফুল নেবে। বোঝা গেছে? মাঝে মাঝে একটু স্যাক্রিফাইস করতে হবে যদি তোমাদের গাছ ভালো করতে হয়। তো এই ছিল টোটাল কথা। আর কি বলবো, আর একটুখানি মিলনকে দেখাতে বলবো জবাগুলো। জবাগুলো তো কিন্তু দুর্দান্ত ফুল হচ্ছে, ঠিক আছে? একটু দেখো, এইগুলো সব হাইব্রিড ভ্যারাইটি জবা, এগুলো শীতকালে ভালো ফুল হয়, ঠিক আছে? দেখো কত ফুল হয়েছে, ঠিক আছে, কত ফুল হয়েছে। আর আমি যেমনটা বলেছিলাম দেশি গাছে কিন্তু ফুল এই সময় হবে না, হাইব্রিড গাছে কিন্তু ফুল হবে। এই দেখো, এটা দেখো, এটা যে রাবণ জবা আছে, মানে দুর্দান্ত, মানে এটা আরো আরো বড় হয়, যদিও একটু লাস্টের দিকে ইয়ে করেছে, এখানে যদি আর একটু খাবার পড়তো এই ফুলটার সাইজ প্রায় ডবল হতো, আরো বড় হতো। রাবণ জবা বলে এটাকে। এই সব গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল হবে। আরেকটা জিনিস যেটাতে ওর ফাইনালি ফুল এসছে, আমি আমার গাছ দেখিয়েছি, ওর তো ওর গাছটাও দেখাই, সেটা হচ্ছে রসুন লতা। এত সুন্দর, মানে বছরে একবার ফোটে আমি মানছি, কিন্তু বলো মানে কতটা মানে বিউটিফুল মানে এই গাছগুলো, মানে এটা যদি থাকে, মানে আর আমি সবসময় বলি এই ধরনের গাছ হচ্ছে কারোর বাড়ির বাইরে গেটের সামনে যদি আর্চিং করা থাকে, সে আর্চিং এর উপর যদি এই গাছগুলো যায়, মানে একটা রসুন লতা আছে, ফ্লেম ভাইন আছে, কিছুদিন পরে একটা দারুণ ফ্লেম ভাইন তোমাদের দেখাবো, জাস্ট অবাক হয়ে যাবে। আর এই একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে টক ভেন্ডি বলে, ঠিক আছে? টক ভেন্ডিতে দেখো কি সুন্দর ফল এসে গেছে, ঠিক আছে? এগুলো খুব সুন্দর চাটনি করা যায়। তো এই হচ্ছে মিলনের বাড়ি থেকে একটু আপডেট দেখালাম, আর দেখালাম হচ্ছে বোগেনভেলিয়ার কথা, আর কিছু কথা যেগুলো তোমাদের বললাম মাথায় রেখো। যাদের বাড়িতে bougainvillea আছে, ফুল হচ্ছে মানেই মানে ফুল নিতে হবে, এই জিনিসটা স্টপ করো। গাছ বোঝো, আমার গাছ কি ফুল দেওয়ার মতো পজিশনে আছে, সেই বুঝে তোমরা কিন্তু গাছে ফুলটা নাও। ব্যাস, অনেক কথা আজকে বলে দিয়েছি, আর তোমাদের সব প্রশ্ন I think উত্তর তোমরা পেয়ে গেছো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।